মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। চার হাজার স্কোয়ার ফিটের শোরুমে এখানে যে কালেকশন গুলো আছে, এছাড়াও এরকম তিন চার জায়গায় আমাদের শোরুম আছে। ষোলো হাজার টাকা থেকে আহ দেড় লাখ দুই লাখ পর্যন্ত আমাদের কাছে সোফা আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আজকে আমরা কোথায় চলে আসলাম?
এটা হচ্ছে সিকদার সোফা এন্ড ফার্নিচার, ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর।
আচ্ছা, আজকে আমাদের জন্য কি কি সুপার প্যাকেজ রাখছেন আপনি?
আজকে আমি নিউ কালেকশন, নিউ মডেলের ভিক্টোরিয়া কর্নার সোফা যেগুলা, এগুলো দেখাবো, এগুলো নিয়ে আসছে বিস্তারিত বলবো। তো যেহেতু আপনি আসছেন আমাদের উত্তরা তেরো নম্বর সেক্টর সোনারগাঁ জনপথ রোডে আমাদের শোরুম এটা। আরো ভিন্ন ভিন্ন জায়গায় আমার শোরুম আছে, টঙ্গী আনারকলি রোডেও আছে। তো আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, এই ঠিকানা মতো অবশ্যই যোগাযোগ করবেন, আসবেন। আমরা এখন কথা না বাড়াই আজকে বিস্তারিত বলি একটা সোফা সম্পর্কে।
আচ্ছা, ফার্স্টে আপনার এখানে সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত সোফা সেট পাওয়া যায়?
আমাদের কাছে সর্বনিম্ন ষোলো হাজার টাকা থেকে, মানে সেগুন কাঠের পাঁচ সিটের সোফা ষোলো হাজার টাকা থেকে আহ দেড় লাখ দুই লাখ পর্যন্ত আমাদের কাছে সোফা আছে ভাইয়া। জি,
আচ্ছা, তাহলে আমরা ফার্স্টে কোনটা আমাদের দেখাচ্ছেন?
ফার্স্টে একটা কর্নার সোফা দেখাই, লাভ মডেল কর্নার সোফা। সেই উঁচা কিন্তু একবার প্রায় আমার সমান হাই, ব্যাগে স্টোন করা আছে। আর এটা হচ্ছে পেস্ট কালার, যেটা পেস্ট কালার বলে, খুব ফেমাস একটা কালার, বর্তমানে এটা চলছে খুব সুন্দর। কফি টেবিল সহ, উপরে হাতে খোদাই করা সেগুন কাঠের কাজ করা, ছয় সিটের সোফাটা, হাইট নকশা প্লাস মিনার সব মিলাইয়া কিন্তু খুব সুন্দর একটা কর্নার, মিনার কর্নার বলা হয় এটাকে, লাভ মিনার কর্নার। এটার সাথে আপনারা পাচ্ছেন এই কফি টেবিলটা ফ্রি, একদম ফ্রি। এই সোফাটার দাম হচ্ছে, এটা হচ্ছে ছয় সিট প্লাস এটার সাথে এক্সট্রা আপনার দুই সাইডে এরকম টুল আছে, এগুলো আপনার ড্রেসিং টেবিলের সামনে ইউজ করতে পারবেন, চাইলে বসতেও পারবেন, খুব ভালো।
আচ্ছা, কত সেটের এটা? মানে
এর সাথে কিন্তু হুইলও আছে, মুভ করা যায়। এইটা এটার সাথে হুইল আছে, খুব ভালো মুভ করা যায়। আর এই সোফাটা প্রাইসটা কি বলে দিব আমি?
এটার প্রাইসটা কত যাচ্ছে?
আমি প্রাইসটা বলে দিই, এটা আমার আজকের প্রাইস, কিছু ডিসকাউন্ট করব। আপনার ভিডিও ফার্স্ট টাইম আমাদের এখানে আসছেন নয়ন ভাই, আপনার ভিডিও দেখে যারা আমাদের কাছে অর্ডার করতে চাবে, আমাদের সাথে যোগাযোগ করবে, অবশ্যই আমি ডিসকাউন্ট করে দেবো একদম রিজনেবল প্রাইসে। আমার ফ্যাক্টরি রেটে, আমার নিজস্ব ফ্যাক্টরি আমরা তৈরি করে কালার কাস্টমাইজ করে দিতে পারবো। যেরকম কালার কাস্টমাইজ আমরা সর্ব সর্বনিম্ন তিন দিনের মধ্যে আমরা ডেলিভারি দিতে পারবো এই প্রোডাক্টটা। আর রেডি যেটা আছে এটা চাইলে তো আজকে চাইলে আজকে দিতে পারবো। এই প্রোডাক্টটা কালার কাস্টমাইজ সহ আপনার যেভাবে কালার নেন, আমার কাছে ফেব্রিক্স আছে ভিন্ন ভিন্ন, আপনি দেখতে পারেন, ক্যাটালগও আছে। এই সোফাটার দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে ফার্স্ট ভিডিও, আমি এক টাকাও লাভ করবো না, বলবো না, একদম ফ্যাক্টরি রেটে এক লাখ টাকা রাখতে পারবো ছয় সিটের এই সোফাটা। জি,
আচ্ছা, এছাড়াও আর কোন সোফা আছে আপনার কাছে?
আমার কাছে আরো ভিন্ন ভিন্ন সোফা আছে, যেমন এই যে এই কর্নার সোফাটা সিম্পল, এই সোফাটা খুবই সুন্দর একটা sofa, corner sofa, bridge model. এই সোফাটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন। এটা পাঁচ সিটের সোফা, সাথে টেবিল মোড়া সব সহ, ড্রয়ার আছে, ইউনিক কাজ করা, লেস দেওয়া আছে কুশন গুলাতে, সুইস ভেলভেট কাপড়, ফাইবারের চার ইঞ্চি প্লাস ফোম, সেগুন কাঠ, সব মিলে সোফাটা কিন্তু খুবই একটা গর্জিয়াস সিম্পল মডেল। আগে আমাদের কাছে যে সোফাগুলো দেখেছেন এর থেকে কিন্তু এই সোফাটা একটু মডার্ন টাইপের, খুবই মডার্ন টাইপের। আর এই সোফাটা যদি নিতে চান আমাদের কাছ থেকে কফি টেবিল সহ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিবেন।
আর যারা আমাদের কাছে আইসে নিবেন তাদের জন্য আরো কিছু স্পেশাল ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ার কন্ডিশন থাকে
সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই থাকি, অগ্রিম কোনো পেমেন্ট আমরা নেই না। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট পাওয়ার পরে পেমেন্ট করবেন, আগে কোনো পেমেন্ট আমরা নেই না ভাই।
সোফা সেট।
আমাদের কাছে শুধু সোফাই না, আমাদের কাছে টি টেবিল, পড়ার টেবিল, ডাইনিং টেবিল, ভিন্ন ভিন্ন sofa collection, two two one sofa, নিম কাঠের সোফা, এতগুলো আমি কিন্তু বিস্তারিত বলতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে। আমি চাচ্ছি না লং ভিডিও করতে, আজকে সংক্ষিপ্ত প্রথম দিন যেহেতু, তো একটা একটা করে ভিডিও করব, একটা একটা করে দেখাবো। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হোয়াটসঅ্যাপে বিভিন্ন আমাদের কাছে দেখেন হিউজ কালেকশন একদম স্টক করে রেখে দিয়েছি, আরো ভিন্ন ভিন্ন কালেকশন। আমি একটু দূর থেকে দেখাই ভাই, আপনি এখানে থাকেন, আমি এখানে থাকেন, আমি দেখাচ্ছি দূর থেকে। এই যে আক্তারের মডেল, এই যে চাইনিজ মডেল, ভিন্ন ভিন্ন সোফা কালেকশন কিন্তু হিউজ আমাদের কাছে আছে। এই যে একটা আক্তার মডেল, সিম্পল একটা সোফা, যারা সিম্পল পছন্দ করেন। এই যে নিম কাঠের সোফা, অনেক ভিডিও আছে আমাদের, এই ভিডিওতে দেখলেও পাবেন, ভিন্ন ভিন্ন অনেক ডিজাইন আছে। আমি একটা একটা করে বলতে পারবো না এত বিস্তারিত। আমাদের সেই লম্বা শোরুমে চার হাজার স্কোয়ার ফিটের শোরুমে এখানে যে কালেকশন গুলো আছে, এছাড়াও এরকম তিন চার জায়গায় আমাদের শোরুম আছে, সেখানে আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন। বেডরুম সেট থেকে শুরু করে খাট, মার্বেল ডাইনিং, সেগুন কাঠের ডাইনিং, ভিন্ন ভিন্ন ডাইনিং সব পাবেন। জি,
আচ্ছা, শেষবারের মতন যদি আপনাদের অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দিতেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার সোনারগাঁ জনপথ রোড, এটা যে শোরুমটা আমি আছি, সোনারগাঁ জনপথ রোড, সেক্টর তেরো, উত্তরা। জি।